শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জের সপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় দুটি ছবি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে যে আর্মি, ফোর্ট উইলিয়ামের আর্মিরা যারা তৃণমূলের মঞ্চ খুলতে গেছিলেন ময়দান থেকে, তারা চলে যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে রয়েছেন, তারা চলে যাচ্ছেন। এবং আরেকটি ছবিতে রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হাত তুলে কিছু একটা বলার চেষ্টা করছেন, তারা চলে যাচ্ছেন। কিন্তু আর্মিদের চলে যাওয়াটাকে পালিয়ে যাওয়ার শব্দে বদলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলছি দাদা, হতে পারে ঘটনাচক্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় এসছেন, তারা হয়তো বাকবিতণ্ডা বিতর্ক এড়ানোর জন্য তারা সেখান থেকে চলে যেতে পারে, বা মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় আসে তিনি তারা হয়তো সে সময় চলে যাচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শব্দের জাগলাদি করে বিষয়টাকে তুলে ধরলেন যে আমাকে দেখে ভারতীয় সেনা পালিয়ে যাচ্ছে, যে কথা বাংলাদেশ বলতে পারে না, যে কথা পাকিস্তান বলতে পারে না, যে কথা রাশিয়া আমেরিকা বলতে পারে না, চীন বলতে পারে না, সে কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে বিধানসভাতে অপোজিশন লিডার অর্থাৎ বিরোধী দলনেতা তিনি এটাকে নিয়ে প্রস্তাব লিপিবদ্ধ করার জন্য আবেদন করেছিলেন, কিন্তু মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে স্পিকার মহাশয় বিমান বাবু তিনি এটা খারিজ করে দিলেন এবং সাথে সাথে খারিজ করলেন না, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করলেন। এর আগেও বগটুইয়ে মুসলমানদেরকে পুড়িয়ে মেরেছিল বলে শুভেন্দু প্রতিবাদ করেছিল বলে সাসপেন্ড করেছিল, মা দুর্গার প্রতিমা ভেঙেছিল তার জন্য প্রতিবাদ করেছিল বলে সাসপেন্ড করেছিল, আর আজ সাসপেন্ড করলো আমার ভারতের যে সেনাকর্তা সেনাবাহিনী তাকে নিয়ে বক্তব্য দেবার জন্য তাকে সাসপেন্ড করলো। কিন্তু বিরোধী দলনেতা এটা গর্ব অনুভব করছে। সাথে সাথে আমরা ভারতবাসী হিসাবে, বাংলার রাষ্ট্রবাদী মুসলমান হিসেবে এবং বাংলার সনাতনীরা এবং অ্যাডভোকেট Ali afjal Chand স্যালুট জানাচ্ছি, গর্ববোধ করছি। কারণ মমতা ব্যানার্জি আজকে পাওয়ারে আছে বলে উনি সাসপেন্ড করছেন। মমতা বাবু, মমতা খালা, তুমি আজকে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করলে, ছাব্বিশ সালে বাংলার মানুষ তোমাকে সাসপেন্ড করবে, ইন্তেজার করো। দেখুন, মমতা ব্যানার্জি একটা চুয়া, এই চুয়াকে দেখে রয়্যাল বেঙ্গল টাইগার বা বিড়াল কোনোদিন পালায় না, বরঞ্চ সেনাবাহিনী সম্মান সৌজন্যতা বোধ দেখিয়েছে, সেটাকে যদি মমতা ব্যানার্জি দুর্বলতা ভাবে, তাহলে মমতা ব্যানার্জি মূর্খের স্বর্গে বাস করছে। কারণ এই মমতা ব্যানার্জি আজকে বাংলায় যদি কোনো বিপর্যয় ঘটনা ঘটে সেই মিলিটারিকেই আসতে হবে। আজকে বাংলায় যদি কোন রকম প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে, তাহলে মিলিটারিকেই উদ্ধার করতে হবে। আজকে যদি বাংলায় কোনো রেল দুর্ঘটনা ঘটে তাহলে সেই উদ্ধার কার্যে হাত লাগাতে হবে এই সেনাবাহিনীকে। আজকে যদি বাংলায় কোনো বিল্ডিং এ ধসে পড়ে, আগুন ধরে যায়, বিপর্যস্ত হয়ে যায়, সেই সেনাবাহিনীকেই হাত হাত লাগাতে হবে। তাই সেই সেনাবাহিনীকে উনি যে ভাষা বলেছেন এর জন্য ওনাকে ক্ষমা চাওয়া উচিত এবং এটা বাংলার লজ্জা, আপামর বাংলাবাসীর লজ্জা। এবং সত্তর বছরের বুড়ি যে আনাপ সানাপ বাক रहा है, इसका जवाब बंगाल का आम जनता दे देगा।
আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে কেউ পালায়?
মমতা ব্যানার্জিকে দেখে কেউ পালায় না, উল্টে মমতা ব্যানার্জিকে বলে সত্তর বছরের বুড়ি যাচ্ছে, মমতা ব্যানার্জিকে বলে ছাব্বিশ হাজারের চাকরি কে মুখ্যমন্ত্রী যাচ্ছে, মমতা ব্যানার্জিকে বলে তামান্না খুনের হত্যাকারী যাচ্ছে, মমতা ব্যানার্জিকে বলে যে চাকরি চোরের মাথা যাচ্ছে, মমতা ব্যানার্জিকে দেখে বলে অভয়া হত্যাকারী যাচ্ছে।
আলিদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সমাজসেবার সঙ্গে যুক্ত রয়েছেন, আগামী দিনে আরও বৃহত্তর সমাজসেবার জন্য, দেশ সেবার জন্য তিনি কি আর্মিতে যোগ দিতে পারেন?
যে কিনা এফিডেভিট দিয়ে নির্বাচন কমিশনের কাছে লেখে আমি ঘর ভাড়া দিয়ে খাই, অথচ কালীঘাটে পাঁচতলা বিল্ডিংটা কার, অথচ ওই পাঁচতলা বিল্ডিং এ লিফটটা চলছে কার, অথচ ওই বিল্ডিং এ ঝাড়বাতি জ্বলছে কার, ওই বিল্ডিং এ মোজাক পাথর হয়েছে কার। অর্থাৎ যে এফিডেভিট দিয়ে মিথ্যে কথা বলে কোটি কোটি টাকার সম্পত্তি, আজকে কালীঘাটটা সমগ্রটা ওর ভাইদের হয়ে গেছে। তারা দেশ সেবা করবে, এরা তো নিজেদেরই সেবা নিয়ে ব্যস্ত। দেখছেন না জীবন কৃষ্ণ এমএলএ লে মেরেলে হয়ে গেছে। আজকে জীবন তার জীবন বাঁচানোর জন্য পাঁচিয়ে লাফ দিচ্ছে কাদায় ঢপাস। আজকে ওদের বালু দেশ সেবা এমএলএ মন্ত্রী সমাজ সেবা উল্টে রেশন চুরি। আজকে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দেশ সেবা সমাজ সেবা উল্টে জেলে।
প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীরা যখন আসে তখন কি মমতা ব্যানার্জির অনুমতি নেয়? এখানে কি তাদের মমতা ব্যানার্জির অনুমতি ছাড়া তো তারা করে আগামী দিনে করতে পারবে? মানে মমতা ব্যানার্জি হুঁশিয়ারি দিচ্ছে, তারা তো তাদের অনুমতি তো মমতা ব্যানার্জি দেয়, বা তারা তো মমতা ব্যানার্জির অনুমতি নেয় না।
আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে তুমি একটা পাতকুয়ো, অর্থাৎ একটা অঙ্গরাজ্যের, ভারতবর্ষের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এবং চাকরি খেকো মুখ্যমন্ত্রী এবং অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী, তামান্না খুনের হত্যাকারী মুখ্যমন্ত্রী, বগটুইয়ে মুসলমান হত্যাকারী মুখ্যমন্ত্রী, এবং সেই মুখ্যমন্ত্রী পারমিশন ভারতের সংবিধান অনুযায়ী এবং ভারতবর্ষের আইন অনুযায়ী নেবার কোনো প্রয়োজন নেই প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী। তাই মমতা ব্যানার্জিকে ইয়াদ করিয়ে দিতে চাই। মমতা ব্যানার্জি তো বলে আমি চুপি চুপি এম এ করেছি, চুপি চুপি এলএলবি করেছি। যদি চুপি চুপি এলএলবি করে থাকো তাহলে সংবিধানটা কি পড়োনি? তুমি তো বাংলার বুকে যখন বিরোধী নেত্রী ছিলে বাংলায়, তখন কোন সিপিএম এ সরকার, বামপন্থ সরকার সংবিধান হাতে নিয়ে, সংবিধানটা পড়েছো কিনা জানি না, সংবিধান হাতে নিয়ে এই বিধানসভা ভেঙে চুরমার করে দিয়েছিলে। তব ক্যা হুয়া তা মমতা বুবু?
আজকে একটা আর্মির গাড়ি ধরা হয়েছে ট্রাফিক পুলিশের তরফ থেকে, মানে বলা হচ্ছে যে প্রতিহিংসার কারণে এটা করা হয়েছে, যেহেতু গতকাল এই ঘটনাগুলো ঘটেছে, বলছে ওভার স্পিড ছিল তাই তাকে ধরা হয়েছে।
এই মমতা ব্যানার্জিকে স্মরণ করে দিতে চাই, ইয়াদ করো মমতা বুবু, ইয়াদ করো মমতা খালা, ইয়াদ করো মমতা আপা। তুমি ক্ষমতায় আসার আগে কি বলেছিলে? বদলা নয় বদল চাই, বদলা নয় বদল চাই। আর আজ ক্ষমতায় আসার পরে তুমি ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছ, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছ বিরোধী দলদের। কদিন আগে নওশাদ সিদ্দিকীকে টেনে হিঁচড়ে একজন পীর ঘরের ছেলে এবং মুসলমান লিবাস পরা সেই ছেলেটাকে সঙ্গে বিরাশি জনকে টেনে হিঁচড়ে লক আপ করে দিলে। বাংলার মুসলমানরা তোমাকে ক্ষমতায় এনেছে, সেই মুসলমানদেরকে তুমি খেপিয়েছো। এবারে কিন্তু পার পাবে না ভারতীয় আর্মি। আমার ভারতের যে মিলিটারি, এটা আমাদের গর্ব। এই ভারতীয় আর্মিরা আছে বলে ভারতবাসী রাত্রিবেলায় নিশ্চিন্তে ঘুমোয়। এই ভারতের আর্মি যাকে চীন ভয় করে, চীন এ কথা বলতে পারে না, পাকিস্তান এ কথা বলতে পারে না, জাপান এ কথা বলতে পারে না, রাশিয়া এ কথা বলতে পারে না। আজকে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তিনি যে ন্যাক্কারজনক ভাষা পালিয়ে যা এবং রাজনীতির রং লাগানোর চেষ্টা করলেন, এটা বাংলার দুর্ভাগ্য।